আয় আয় কর, আয় আয় কর, আয় কত? আয় কত? 1500। আয় কর। 1500। আগে 2000, 2000, 2000, 2000, 2100, আগে 2100, 2100, 2100, আগে 2200 গেরা, আগে 2200, 2300, আগে 24, 2500, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2800, 2800।
এই ব্যাগের বড় শোল আইছে, ব্যাগের বড় শোল গেল। আগে তো ষোলোটা, এবারে ষোলোটা। আর ষোলোটা, ষোলোটা, ষোলোটা। ষোলোটা বেটা কত কম করবো? ষোলোটা। পাক 1000, পাক 1000, পাক 1000, পাক 1000, পাক 1000, 1000, পাক 1000 এক কাপ, 1000, পাক 1000 পাঁচটা, 50, 1050 ডবল, 1050 ডবল, 1050, 1100 ডবল আছে, 1150, 1200, 1200, 1250, 1250, 1250, 1300 গেরায়, 1250, 13 গেরায়, 1250, 1250, 1300, 1300, 1250, 1250, 1250, 1250, 1250, 1300, 1300, 13 ভাই পিছনে আইন। ভাই 1300 লন। আয় বল কত হইছ? আয় বল কত ভাই গেরায়, বল কত? আয় বল কত হইছেন কোন? আয় বল কত হইছ? আর 2000, 2100, 100 কম আছে, কোন 100 কম আছে? 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 25, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700, 250, 250, 250, 250, 250, আর পানি দিচ্ছে তো, 250, 250, 250, পিছনে 27, 2700 লোক। আয় গনে বল কত এসছো? আয় 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400। বোয়াল মাছের বোঝাটা অন্তত দেওয়া শিখলি না জীবনে, বোঝাস নাই কেমনে মাছ দেওয়া লাগে না দেওয়া লাগে। 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টানেন ভাই, 3400 টাকা গেল।
আর বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1000, 50, 1100, 1150, 1200 টাকা, 15 টাকা, 1300 টাকা, 1350, 1350 ডবল, 1400 ডবল, 1450 ডবল, 1450, 1450, 1500, 1500, 1550, 1550, 1550, 1550। ওটা হলে তোমার 3400 টাকা নেবে। 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1600, 1600, 1600 ডবল, 16 ডবল ডাক ভাঙ্গেন, এ ডাক ভাঙ্গেন, 1600 ডবল, 50, 1700 গেরা, 1700, 1700 গেরা, 1650, 1700, 1700 নিবেন, 1700 নিছেন, 1700, 1700, 16 পঞ্চাশ দুইজন, 1700, সত ভাই পিছনে আইন।